টিউমার আর ক্যান্সারের মধ্যে পার্থক্য কি? দুইটা কি সেম? আরেকটা যেটা মনে রাখতেই হবে, মনে আছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস কি তৈরি করছিল? এরপর আসো ভাইয়া, কোষচক্রের মূল নিয়ন্ত্রণকারী হলো কে? এই P53 জিন ব্রেক, রাইট? আচ্ছা, ব্রেকে যদি ডিফেক্ট হয় তাহলে কি অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হবে? অনিয়ন্ত্রিত কোষ বিভাজন হলে টিউমার অথবা কি ক্যান্সার হতে পারে। আচ্ছা, টিউমার আর ক্যান্সারের মধ্যে পার্থক্য কি? দুইটা কি সেম? টিউমার হইলো জাস্ট একটা অনিয়ন্ত্রিত বিভাজনের কারণে তৈরি একটা কোষের মাস, এই মাসটা লোকালাইজড, মানে এখানে ফুলে গেছে কিন্তু ছড়াইতেছে না। আর ক্যান্সার মানে কি জানো? যখন এই সেলগুলা ফাটায়া তোমার বডির বিভিন্ন জায়গায় ছড়ায় যাবে তখন এটাকে কি বলে? ক্যান্সার। তোমরা কি জানো এই ছড়ায় যাওয়ার প্রসেসটাকে কি বলে? মেটাস্টেসিস। সিস্ট হইলো এমন একটা গোটা যেই গোটার মধ্যে ফ্লুইড আছে, আর টিউমার হইলো এমন একটা গোটা যেই গোটা কি সেল দিয়া সলিড ভর্তি। এখন আসো, এই যে ডিফেক্টিভ জিনটা কেন একটা জিন কখন ডিফেক্টিভ হয় বা মিউটেশনের কারণে হয়? আচ্ছা, মিউটেশনের অনেক কজ আছে, বুঝছো? এই কজগুলো আমি দিয়ে রাখছি। কি কি কজ হইতে পারে ভাই? রেডিয়েশন হইতে পারে। হাই রেডিয়েশন মানে কি এনার্জি, ইউভি রেডিয়েশন দিলে, ইউভি রেডিয়েশন কেন? কারণ এটা দৃশ্যমান আলো থেকে কম, যার তরঙ্গ দৈর্ঘ্য কম তার এনার্জি কি বেশি। তো এগুলো ডিএনএ রে ড্যামেজ করতে পারে, এনার্জি দিয়ে ডিএনএ রে ভাঙ্গা ফেলতে পারে। কারণ ডিএনএ তো ফসফোডাইএস্টার বন্ড দিয়ে তৈরি, মনে আছে? একটা নিউক্লিওটাইড আর আরেকটা নিউক্লিওটাইডের মাঝখানে কি ফসফোডাইএস্টার বন্ড আছে, তো ওইগুলো ভাঙ্গা দিয়ে নষ্ট করে ফেলতে পারে। কেমিক্যাল আছে কিছু কিছু, এরা হইলো কাহিনী করতে পারে। আর বায়োলজিক্যাল কিছু কিছু এজেন্ট আছে, ওরা হইলো কেমিক্যালগুলো আমি নাম লেখা দিছি। হেভি মেটাল কেমনে কেমিক্যালটা কাহিনী করে দেখো, নিজে যায় ইনসার্ট হয়ে যাইতে পারে, উল্টাপাল্টা বেজ লাগাইতে পারে। অথবা তোমার ধরো guanine, alkylating agent, alkylating agent মানে কি অ্যালকাইল গ্রুপ যুক্ত করা। গুয়ানিন নর্মালি কয়টা বন্ড তৈরি করে? তিনটা বন্ড তৈরি করে। কিন্তু তুমি যদি এই গুয়ানিনের এই জায়গায় অ্যালকাইল গ্রুপ যুক্ত করে দাও তখন ও 3 নাম্বার বন্ডটা কি আর তৈরি করতে পারবে না। তখন সে জি এর সাথে সি না যুক্ত হয়ে জি এর সাথে কে যুক্ত হবে? টি যুক্ত হবে। তাহলে এটা কি একটা মিউটেশন। তো এগুলো হলো বিভিন্ন কেমিক্যালের নাম, জাস্ট একটু দেখে রাখো। হেভি মেটাল, হেভি মেটাল কেমনে কাজ করে? যেমন হেভি মেটালগুলো কিন্তু ভাই কোফ্যাক্টর হিসেবে কাজ করে, বুঝতে পারছো? যেমন ডিএনএ পলিমারেজের একটা কোফ্যাক্টর হলো ম্যাগনেসিয়াম আয়ন। দেখবা তোমরা যখন ডিএনএ রেপ্লিকেশন পড়ছো দেখবা যে ম্যাগনেসিয়াম আয়ন একটা রিকোয়ারমেন্টে ছিল, তো ম্যাগনেসিয়াম আয়ন থাকলে এইগুলো অ্যাক্টিভ থাকে। এখন তোমার যদি ক্যাডমিয়াম কি একটা বড় হেভি মেটাল, এটা এসে ম্যাগনেসিয়াম রে রিপ্লেস করে দিতে পারে না, দুইটারই চার্জ 2 2, তো ম্যাগনেসিয়াম রে রিপ্লেস করে দিলে ডিএনএ পলিমারেজের আকৃতির বিকৃতি ঘটে, তখন এটা কি হয়ে যায়? ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তো এইভাবে হইলো মিউটেশন হয়। বায়োলজিক্যাল এজেন্ট কি ভাই? মাইকোটক্সিন ছত্রাক থেকে বের হয়। আরেকটা যেটা মনে রাখতেই হবে, মনে আছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস কি তৈরি করছিল? অ্যানোজেনিটাল কার্সিনোমা তৈরি করছিল, সার্ভাইকাল ক্যান্সার। মনে রাখবা দুইটা ও হইলো দুইটা প্রোটিন রিলিজের মাধ্যমে এটা করে, এটা কি B6 আর কি B7। আচ্ছা, what is cancer R what is এটা আমি জাস্ট এই ছবি দিয়ে বুঝাই দেই। এই দেখো, এটা হলো ছবি, এখানে হলো কি টিউমার, এটা হলো লোকালাইজড, মানে জায়গা মতো আছে, ফাইটা বাইরে নাই। আর এনে কি ফাইটা কি হয়ে গেছে? বাইরে হয়ে গেছে। ফাইটা বাইরে মেটাস্টেসিস হইলে অন্য অর্গানে ছড়াই গেলে কি বলে ওইটারে? ক্যান্সার বলে। বলতো এটা কোন কোন রুটে ছড়াইতে পারে? রক্তের মাধ্যমে ছড়াইতে পারে অথবা কি লসিকার মাধ্যমে ছড়াইতে পারে। এখন লসিকার মাধ্যমে যদি ক্যান্সার কোষগুলো ছড়ায় তাহলে লিম্ফ নোডগুলো কি হয়ে যায়? বড় হয়ে যায়। আচ্ছা, এরপর আসো বিনাইন আর ম্যালিগনেন্ট। বিনাইন হলো ভাইয়া টিউমার, আর ম্যালিগন্যান্ট হইলো কি? আচ্ছা, টিউমার মানে হইলো যে কোনো একটা গ্রোথ। এখন এই টিউমারটা বিনাইন হইতে পারে, আবার কি হইতে পারে? ম্যালিগন্যান্ট হইতে পারে। বিনাইন বলতে বোঝায় যে এটা কি ছড়ায় নাই, ম্যালিগন্যান্ট মানে কি এটা ক্যান্সার, কার্সিনোমা। আচ্ছা, মাইটোসিসের গুরুত্ব এখানে তোমরা পারবা। দেখো ভাইয়া, জনন কোষের সংখ্যা বৃদ্ধি, এটা কিন্তু মাইটোসিসের গুরুত্ব। জনন কোষ তৈরি করা কার গুরুত্ব? মিওসিসের গুরুত্ব। আচ্ছা, বংশ বৃদ্ধি করা মাইটোসিসের কি কাজ? না, কিন্তু নিম্ন শ্রেণীর জীব মাইটোসিস প্রক্রিয়ায় গ্যামিট তৈরি করে। তারা কে? শৈবাল আর ছত্রাক। যেমন এই যে ক্ল্যামাইডোমোনাস, এটা কি ভাইয়া কিন্তু একটা শৈবাল, এটা একটা এককোষী শৈবাল। দেখো মোনাস, মনো মানে কি? এককোষী। এককোষী যেহেতু, তাই ওই মাইটোসিস প্রক্রিয়ায় কি তৈরি করে? অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন করে। নিউক্লিয়ার ও সাইটোপ্লাজমের ভারসাম্য রক্ষা, এটা কি সবসময় হয়? হয় না। কখনো কখনো কি হয় জানো? কখনো কখনো খালি ক্যারিওকাইনেসিস হয়। এখন ক্যারিওকাইনেসিস হইলে খালি কি হইব না, নিউক্লিয়ার ডিভিশন হবে, সাইটোপ্লাজমের ডিভিশন কি হবে না। যেমন ডাবের পানি, ডাবের পানি যে দেখো, এই ডাবের পানি পুরাটাই একটা সাইটোপ্লাজম, এই ডাবের পানির মধ্যে অনেক নিউক্লিয়াস আছে, কিন্তু ডাবের পানি পুরাটাই কি একটা কোষ, একটা সাইটোপ্লাজম। তারপরে হ্যাঁ, ডাবের পানির মধ্যে মুক্ত নিউক্লিয়ার ডিভিশন ঘটে, দেখবা লেখা আছে, মানে কি খালি ক্যারিওকাইনেসিস হইতেছে। আচ্ছা, ক্যারিওকাইনেসিস যদি শুধু হয়, সাইটোকাইনেসিস যদি না হয়, তাহলে একটা কোষে কি একাধিক নিউক্লিয়াস পাবা? যদি একটা প্রাণী কোষে একাধিক নিউক্লিয়াস পাও তখন ওটারে বলবা প্লাজমোডিয়াম, আর যদি একটা উদ্ভিদ কোষে একাধিক নিউক্লিয়াস পাও তখন ওটা কি বলবা? সিনোসাইট। এরপর আসো মিওসিস। মিওসিস, রিডাকশনাল ডিভিশন, এগুলো একটু পড়া নিও, ঠিক আছে? এখন দেখো মিওসিস কেমন হয়। এখানে কয়টা ক্রোমোজোম আছে? 1 2 3 4। এখানে কয়টা ক্রোমোজোম আছে? 2। এখানে অর্ধেক হয়ে গেছে, দেখছো? এখানে কয়টা ক্রোমোজোম আছে? 2। এখানে দুইটা আছে, তাহলে কি এখানে অর্ধেক হইছে না? তাহলে মিওসিসের দুইটা ধাপ আছে, একটা হলো মিওসিস 1 আর মিওসিস 2। মিওসিস 2 হইলো কি মাইটোসিসের অনুরূপ, কারণ কি দাও 2 এর পর 2 2, এনে তার রিডাকশন হয়, কিন্তু এখানে কি মিওসিস 1-এ কি হয়? রিডাকশন হয়। মিওসিস 2 হইলো মাইটোসিসের অনুরূপ। এখন আসো মিওসিস 1-এর মধ্যে এগুলা আছে, এগুলার পরে মিওসিস 2 এর মধ্যে কি এগুলা আছে, কি কি আছে দেখো, ক্যারিওকাইনেসিসের মধ্যে এগুলা ধাপ, এগুলার মধ্যে এগুলা ধাপ। কারণ ক্যারিওকাইনেসিস পরে সাইটোকাইনেসিস হয়, সাইটোকাইনেসিসের পর কি মিওসিস 2 শুরু হয়। তো মিওসিস 1 আর 2 এর মাঝখানে এটা কি গ্যাপ না? সাইটোকাইনেসিস আর ক্যারিওকাইনেসিস 2 এর মধ্যে যে গ্যাপটা, এই গ্যাপটারে কি বলে? ইন্টারকাইনেসিস। লেপ্টোটিনে আসো, লেপ্টোটিন মানে কি ভাই? লেপটস মানে কি? সুতা। এই সময় ক্রোমোজোমগুলা সুতার মতো রাখে, এগুলা ভাইয়া প্রোফেজের মতো, এগুলো হলো প্রোফেজ 1। বাই the way, এটা হলো আমি কি পড়াইতেছি? প্রোফেজ 1। প্রোফেজ 1-এর অনেক উপপর্যায় আছে, যেমন লেপ্টোটিন, জাইগোটিন, তারপর কি প্যাকাইটিন, ডিপ্লোটিন আর হলো। আচ্ছা, প্রোফেজ 1-এর এতগুলো উপপর্যায় আছে, তার মানে কি প্রোফেজ 1 নিশ্চয়ই অনেক দীর্ঘ, লম্বা। তো মনে রাখবা প্রোফেজ 1 কিন্তু সবচেয়ে বেশি দীর্ঘ পর্যায়। এটার হলো মানুষের শুক্রাশয়ে কি লাগে? এক সপ্তাহ সময় লাগে। আর ফুল মিওসিসে কত টাইম লাগে? 1 মাস। যেহেতু এটার অনেক দীর্ঘ পর্যায়, তাই এটার অনেক উপপর্যায় আছে। আচ্ছা দেখো এখন লেপ্টোটিনে কি হয় ভাইয়া? ওই যে আগের মতো প্রোফেজের মতো ডিহাইড্রেশন হবে। ডিহাইড্রেশন হয়ে কি আস্তে আস্তে এই যে এটা কি হয় আস্তে আস্তে কন্ডেন্স হওয়া শুরু করবে। তো এই কন্ডেন্সটা ভাইয়া জায়গায় জায়গায় বেশি হয়, কিছু কিছু জায়গায় বেশি হয়, কিছু কিছু জায়গায় কম হয়। এই কারণে মনে রাখবা এখানে বিডেড অ্যাপিয়ারেন্স দেখা যায়। কি অ্যাপিয়ারেন্স? বিডেড। বিডেড মানে কি? দাও এখানে একটা বিড, এখানে একটা বিড, এখানে একটা বিড, বুঝছো? কারণ কি এই জায়গায় কন্ডেনসেশন বেশি হয়েছে। এটা কেন ভাইয়া বিডেড অ্যাপিয়ারেন্স দেখা যায়? লোকালাইজড কন্ডেনসেশনের কারণে। দেখবা তোমার ওখানে লেখা আছে কি জানি স্থানীয় কন্ডেনসেশন বা কিছু আসলে স্থানীয় সুপার কয়েলিং এর কারণে এটা দেখা যায়। সব জায়গায় হইছে না, এই যে কি এই জায়গায় হইছে তাহলে লোকাল, এখানে লোকালাইজড, এখানে লোকালাইজড, সব জায়গায় হয় নাই। সব জায়গায় হইলে বলতা জেনারেলাইজড, কথা বুঝতে পারছো? তো লোকালাইজড কন্ডেনসেশনের কারণে কি দেখা যায়? বিডেড অ্যাপিয়ারেন্স দেখা যায়। এবং মনে রাখবা প্রাণী কোষের ক্ষেত্রে এই যে ক্রোমোজোমগুলা যায়, এটা কার সাথে যুক্ত হইছে ভাই? এটা কি নিউক্লিয়াসের নিউক্লিয়ার মেমব্রেন না? নিউক্লিয়ার মেমব্রেনের একটা জায়গায় গিয়া সবাই গিয়া যুক্ত হয়। আর নিউক্লিয়ার মেমব্রেনের একটা জায়গায় সবাই গিয়া যুক্ত হইলে ওটারে বুকে অ্যাপিয়ারেন্স বলে। বুকে মানে কি জানো? ফুলের তোড়ার মতো লাগে। তো যখন নাকি নিউক্লিয়ার মেমব্রেন একটা জায়গায় গিয়ে সবাই যুক্ত হয়, সবার টেলোমিয়ারগুলো যুক্ত হয়। তোমরা কি জানো ক্রোমোজোমের এই যে প্রান্তের যে এরিয়াটা, এটার কি বলে? টেলোমিয়ার। আচ্ছা, টেলোমিয়ারগুলো সবার কিন্তু ইউনিক হয়। তো এই বুকে অ্যাপিয়ারেন্স কেন দেখা যায়? সবার টেলোমিয়ারগুলো যায় নিউক্লিয়ার মেমব্রেনের সাথে কি হয়? যুক্ত হয়। তাই এরকম এই যে ফুলের তোড়ার মতো লাগে, বুকে অ্যাপিয়ারেন্স দেয়। কার ক্ষেত্রে? প্রাণী কোষের ক্ষেত্রে। আচ্ছা, এখন এই বুকে অ্যাপিয়ারেন্স কেন হয়, মানে এটা নিউক্লিয়ার মেমব্রেনের সাথে যুক্ত হওয়ার রিজনটা কি? রিজনটা হলো ভাই, একটু পরে দেখবা হোমোলোগাস ক্রোমোজোমগুলো কাছাকাছি আসতেছে। তো ধারণা করা হয় এই নিউক্লিয়ার মেমব্রেনের এখানে একটা স্ক্যানার প্রোটিন আছে, যে নাকি টেলোমিয়ার দেখা বলতে পারে যে কে কার হোমোলোগাস। কারণ আপাতত তো ক্রোমোজোমগুলো বিচ্ছিন্নভাবে আছে। হোমোলোগাস মানে কি বলতো? যার হ্যাঁ ধরো বাবার এক নাম্বার আর মায়ের মানে এক নাম্বার, দুইটা এক নাম্বার মিলতেছে। কারণ এক নাম্বার, আচ্ছা বাই the way, এক নাম্বার ক্রোমোজোম, দুই নাম্বার ক্রোমোজোম, তিন নাম্বার, এনে নাম্বারিং কেমনে করে ক্রোমোজোমের জানো? কোন ক্রোমোজোমের দৈর্ঘ্য সবচেয়ে বেশি জানো? এক নাম্বার ক্রোমোজোম। যার দৈর্ঘ্য সবচেয়ে বেশি ওটা কি বলে? এক নাম্বার। তারপরে হলো দুই, তারপরে তিন, এরকম দৈর্ঘ্য আস্তে আস্তে কমতে থাকে। এটা বলে ক্যারিওটাইপিং। এখন আসো তোমার এটা বুকে অ্যাপিয়ারেন্স দেখা যায়, কথা বুঝতে পারছো কেন বুকে অ্যাপিয়ারেন্স দেখা যায়? এখানে লাগায়া স্ক্যান করতে থাকে কে কার হোমোলোগাস। কারণ কি এই যে জাইগোটিন, জাইগোট শব্দের অর্থ কি? জাইগোট কেমনে তৈরি হয়? স্পার্ম আর ওভাম মিলিত হয়ে তৈরি হয়। তাহলে জাইগোট মানে হলো জোড়া। এখানে জোড়া তৈরি হবে, কার কার জোড়া তৈরি হবে? হোমোলোগাস ক্রোমোজোমের জোড়া তৈরি হবে। দেখো এটা হলো ধরো মা বাবা আর মার থেকে আসছে, তোমার ধরো চারটা ক্রোমোজোম আসছে, হ্যাঁ তোমার বডিতে চারটা ক্রোমোজোম আছে, লালগুলো ধরো মা থেকে আসছে, বাবা নীলগুলো কি বাবা থেকে আসছে। আচ্ছা, এখন হলো হোমোলোগাস ক্রোমোজোম তৈরি হবে। কিন্তু ভাই একটা কথা, এই এম ফেজ আমি বলছিলাম যাই হোক G1 S G2, এরপরে এম ফেজ আসে। এখন এম ফেজ কি হইতে পারে? মাইটোসিস হইতে পারে, আবার কি হইতে পারে? মিওসিস হইতে পারে। হোক মাইটোসিস হোক মিওসিস, সে তো এস ফেজ পার করে আসে, তাই না? আচ্ছা, এস ফেজ পার করার পরেই ডিএনএ গুলা মানে ক্রোমোজোম গুলা দেখতে কি রকম হয়? এরকম নাকি এইরকম? এ নাকি বি বলো? এ ক্রোমোজোমগুলো, কারণ কি এস ফেজের পরে ডিএনএ ডাবল হয়ে যায়। তুমি তোমার বইয়ে দেখো এরকম দেখতে, কিন্তু এরকম না, দেখতে গিয়ে এক স্ট্যান্ডার্ড বিশিষ্ট। তার মানে কি? তার মানে কি এখানে কোনো ঘাপলা আছে? না, এখানে আসলে ঘাপলা নাই। এই যে ক্রোমোজোমটা আছে না, এই ক্রোমোজোমের মধ্যে দুইটা কি আছে? দুইটা ক্রোমাটিডই আছে। এই ক্রোমোজোমের মধ্যে দুইটা ক্রোমাটিডই আছে, কিন্তু এটা হিডেন। হিডেন মানে কি? ওই যে আমি তোমার বলছিলাম না যে এত কাছাকাছি থাকে দেখা মনে হয় কি অবিভক্ত। তো এই ক্রোমোজোমের মধ্যে আসলে দুইটা ক্রোমাটিডই আছে, কিন্তু এটা হিডেন। এবং কিছু প্রোটিন আছে যারা নাকি দুইটা ক্রোমোজোমরে লাগায় রাখে, যেভাবে লাগায় রাখে ক্রোমাটিডরে, এগুলোরে কোহেসিন বলে না? কোহেসিন তোমার মনে রাখা লাগবে না, তুমি মনে রাখবা যে দুইটা ক্রোমাটিড, ক্রোমাটিড কিন্তু কয়টা থাকে? দুইটাই থাকে। কারণ কি ভাইয়া, আমি একটু আগে বললাম যে এগুলা কি এস ফেজের পরে ঢুকে, রাইট? এগুলো সব হইলো জি ইন্টারফেস পার কইরা তারপরেই তো এম ফেজে ঢুকবে, রাইট? তাহলে এস ফেজের পরে মিওসিস আসে, তাহলে মিওসিসে অবভিয়াসলি আমার ক্রোমাটিড গুলো কয়টা দেওয়া উচিত? দুইটা দেখা উচিত, কিন্তু আমি দেখতেছি কয়টা? একটা। তার মানে কি এখানে একটা আছে? না, এখানে দুইটাই আছে। বাট আসলে কি এটা একটা ট্র্যাপ, মানে বুঝতে পারছো ক্রোমোজোমগুলো খুবই তারা কাছাকাছি থাকে, এরকম দুইটা ক্রোমাটিডের মিলা থাকে। That's why ওটার দুইটা থাকলেও দেখলে কি মনে হয়? একটা মনে হয়। কিছুক্ষণ পর দেখবা যে আবার দুইটা হয়ে যাইব। আচ্ছা, এরপরে জাইগোটিনে কি হয় জানো? হোমোলোগাস ক্রোমোজোমগুলো কি হয়? কাছাকাছি আসে। আচ্ছা, হোমোলোগাস ক্রোমোজোম মানে কি? হোমো শব্দের অর্থ কি? সেম। লোগাস মানে কি জানো? তাদের মানে যে লোকাসগুলা সব সেম আছে। দেখো হোমোলোগাস ক্রোমোজোম মানে হলো, দেখো কি কি দিক দিয়ে তারা সেম। দেখো তারা দৈর্ঘ্য সেম, তাদের পজিশন অফ সেন্ট্রোমিয়ার সেম, তাদের number of gene and locus same, তাদের ফিজিক্যাল লুক পজিশন এগুলো সব সেম। যেমন এটার এটা পুরা কি সেম। দেখো এটার এই পজিশনে সি জিন আছে, এই পজিশনে এটার সি জিন আছে, এই পজিশনে ডি জিন আছে, একদম সেম পজিশনে কি আছে? ডি জিন আছে। এই দুইটার দৈর্ঘ্য কি সমান, সেন্ট্রোমিয়ারের লোকেশন কি সেম। তাহলে এই ধরনের ক্রোমোজোমটা কি বলে? Homologous chromosome. এই ক্রোমোজোমটা ধরো তোমার বাবার 1 নাম্বার ক্রোমোজোম থেকে আসছে, এটা মায়ের 1 নাম্বার ক্রোমোজোম, আর এটা হলো বাবার কত 2 নাম্বার ক্রোমোজোম, এটা মায়ের 2 নাম্বার। দেখো এই দুইটা হলো হোমোলোগাস ক্রোমোজোম। তাহলে দেখো এখন কি ক্রোমোজোমগুলো কি কাছাকাছি আছে হোমোলোগাস নাকি বিচ্ছিন্নভাবে আছে? এখন তারা কাছাকাছি আসবে, ঠিক আছে। এখন হোমোলোগাস ক্রোমোজোমগুলো কি থাকবে? ও আচ্ছা, ব্যান্ডিং প্যাটার্নও সেম থাকে। ব্যান্ডিং প্যাটার্ন কি এটা বোঝা দরকার আছে? ক্রোমোজোমের রং করলে কিছু কিছু জায়গা বেশি কালো হয়, কিছু কিছু জায়গা কি থাকে একটু হালকা কালো হয়। বেশি কালো হয় বলতে কি বোঝায় জানো? হেটেরোক্রোমাটিন। হেটেরোক্রোমাটিন মানে বেশি কি আছে? পেঁচানো আছে। বেশি পেঁচানো জিনগুলোকে এক্সপ্রেস করে। হেটেরোক্রোমাটিন মানে কি? বেশি পেঁচানো। কোনো কিছু বেশি পেঁচানো থাকলে ওইটারে কি রিড করা যায়, নাকি কোনটা বেশি এক্সপোজ থাকলে ওইটা ATCG সুন্দর মতো রিড করা যায়? তাহলে মনে রাখবা যেটা নাকি বেশি পেঁচানো হেটেরোক্রোমাটিন, ওটা কি নিষ্ক্রিয় জিন, মানে হলো থাকে না, মানে নিষ্ক্রিয় থাকে, কোনো প্রোটিন তৈরি করে না। আর পড়ছো না ইউক্রোমাটিন, ওরা কি তৈরি করে? প্রোটিন তৈরি করে, বুঝতে পারছো? যাই হোক।